আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ। এদিকে নেপালে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর বাসভবনে আগুন। আরও থাকছে নেপালের প্রধানমন্ত্রীর দেশ ছাড়ার গুঞ্জন। জানিয়ে দিব নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে সব ফ্লাইট বাতিল। আর জানিয়ে দিব গাজাবাসীকে দক্ষিণে সরে যেতে বলল ইসরায়েল। আর থাকছে আইইর সঙ্গে পরমাণু প্রোটোকল প্রায় চূড়ান্ত বলছে ইরান। সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ার ফের ইসরায়েলি বিমান হামলা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের তীব্র নিন্দা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। নেপালে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর বাসভবনে আগুন। জেনজি বিক্ষোভকারীদের দাবি মেনে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সরকারি সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরও নেপালের অনেক এলাকায় নতুন করে বিক্ষোভ দেখা যাচ্ছে। এর মধ্যে বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট রামচন্দ্র পুতেল এবং প্রধানমন্ত্রী ওলির বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার দ্বিতীয় দিন বিভিন্ন সড়কে মিছিল এবং ঢিল ছোড়াছুড়ির পর রাজধানীর কাঠমান্ডু সহ দক্ষিণ এশীয় দেশটির একাধিক এলাকায় কারফিউ জারি করা হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে। কোথাও কোথাও কারফিউ ভেঙে বিক্ষোভ হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যমগুলো। অনেক এলাকায় বিক্ষোভের মধ্যে গ্রেপ্তারও খবর পাওয়া যাচ্ছে। প্রেসিডেন্ট পুডের বিবার প্রেসিডেন্ট পুডেলের বাড়িতে বিক্ষোভকারীদের ঘুরে দাঁড়ানো ও ভাঙচুরের নানান ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী পুষ্পকুমার দল প্রচণ্ড শের বাহাদুর দেউবা এবং প্রধানমন্ত্রী দিলীপ আখড়ার বাড়িতেও বিক্ষোভকারীরা হামলা চালিয়েছে। নেপালি কংগ্রেসের সদর দপ্তর থেকে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। পরে কি কি করণীয় সেটা ঠিক করতে প্রধানমন্ত্রী ওলি সর্বদলীয় ঐক্য ডেকেছেন। কাঠমান্ডুতে পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দিতে চেষ্টা করলেও বল প্রয়োগ করছে না। লাউড স্পিকারে তারা বিক্ষোভকারীদের ঘরে ফিরে যেতে বলার সময় বিক্ষোভকারীদের দিক থেকে সরকার থাকা খুনিদের সরকারে থাকা খুনিদের সাজা দাও, শিশু হত্যা বন্ধ করো স্লোগান দিতে শোনা গেছে। নেপালের প্রধানমন্ত্রী দেশ ছাড়ার গুঞ্জন। বিক্ষোভকারীদের উপর অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগে কারফিউ উপেক্ষা করে নেপালে বিক্ষোভ অব্যাহত রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরও বিক্ষোভ থামেনি, বরং এর তীব্রতা বাড়ছে। এই পরিস্থিতিতে বড় বিপদ এড়াতে দেশ ছাড়ার পরিকল্পনা করেছে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, এমন খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে। নেপালের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়া টুডে জানায়, চিকিৎসার কথা বলতে তিনি দুবাই গিয়ে পরিকল্পনা করছেন। বেসরকারি বিমান সংস্থা হিমালয় এয়ারলাইন্সকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। জানা প্রধানমন্ত্রী ওলির উপর উপপ্রধানমন্ত্রীকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেছেন। এদিকে পুরো পরিস্থিতি মূল্যায়ন এবং একটি অর্থবহ সিদ্ধান্ত পৌঁছানোর জন্য প্রধানমন্ত্রী স্থানীয় সময় আজ সন্ধ্যা ছয়টায় একটি সর্বদলীয় বৈঠক ডেকেছেন। এই কঠিন পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে বিক্ষোভের জেরে রাষ্ট্রায়ত্ত এবং কৃষিমন্ত্রীর পর তৃতীয় মন্ত্রী হিসেবে পদত্যাগ করেছেন নেপালের পানি সরবরাহ মন্ত্রী প্রদীপ যাদব। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের দাবিতে নতুন করে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। প্রধানমন্ত্রী ও রাজনৈতিক নেতাদের বাড়ি ঘরে হামলা চালাচ্ছে বিক্ষোভকারীরা। ঘটেছে অগ্নিসংযোগের ঘটনাও। নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে সব ফ্লাইট বাতিল। নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের মঙ্গলবার নিরাপত্তার সংখ্যা এবং বিদ্রুপ পরিস্থিতির কারণে সব ফ্লাইট বাতিল করা হয়েছে। এ ঘটনায় বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রীদের সুবিধার জন্য ক্ষমা চেয়েছে, অসুবিধার জন্য ক্ষমা চেয়েছে। খবর কাঠমান্ডু পোস্টের। T R general manager Sanjay Raj Pandey জানান, মঙ্গলবার দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে কোটেশ্বর এলাকায় ধোয়ার কারণে ফ্লাইট বন্ধ রাখা হয়েছে। তিনি বলেছেন, বিমানবন্দর বন্ধ করা হয়নি, ভবিষ্যতেও বন্ধ করা হবে না। ধোঁয়া ও নিরাপত্তার সমস্যার কারণে ক্রু সদস্যরা বিমানবন্দরে পৌঁছাতে পারছে না, ফলে ফ্লাইট শুরু করা যাচ্ছে না। নিরাপত্তার কারণে বুদ্ধ এয়ারবাস সহ দেশীয় এয়ারলাইন্সও তাদের সব ফ্লাইট স্থগিত করেছে। গাজাবাসীকে দক্ষিণে সরে যেতে বলল ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী মঙ্গলবার গাজা নগরীর বাসিন্দাদের আল রাশিদ উপকূলীয় সড়ক ধরে দক্ষিণে সরে যেতে নির্দেশ দিয়েছে। তারা জানিয়েছে, এলাকায় সেনা প্রচণ্ড শক্তি নিয়ে অভিযান চালাবে। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজার উপর ভয়াবহ ঝড় নেমে আসবে এবং সন্ত্রাসীদের টায়ারগুলো কেঁপে উঠবে। গাজা দখলে নিয়ে প্রায় আশি হাজার রিজার্ভ সেনা মোতায়েনের পরিকল্পনা অনুমোদন করেছেন তিনি। এদিকে ফিলিস্তিনি গণমাধ্যম জানিয়েছে, ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় অত্যন্ত সতেরো জন নিহত হয়েছেন। আল সালি শরণার্থী শিবিরের এক বাড়ি ধসে পড়ে কমপক্ষে পঁচিশ জন নিখোঁজ রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্ক করেছে, হাসপাতাল এবং চিকিৎসা কর্মীদের নিরাপত্তা নিশ্চিত না হলে ভয়াবহ মানবিক বিপর্যয় ঘটতে পারে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় চৌষট্টি হাজার পাঁচশোরও বেশি ফিলিস্তিনি নিহত এবং এক লাখ তেষট্টি হাজারের বেশি আহত হয়েছে বলে জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনারা নিহতের সংখ্যা নয়শো চার জনে পৌঁছেছে। আইই এর সঙ্গে পরমাণু প্রোটোকল প্রায় চূড়ান্ত বলছে ইরান। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা প্রোটোকলের খসড়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে ইরান। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগারি এই তথ্য জানান। বাগারি বলেছেন, এই খসড়ায় ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনাগুলোর বাস্তব পরিস্থিতি অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সঙ্গে ইরানের সংসদীয় আইন এবং জাতীয় নিরাপত্তা পরিষদের নির্দেশনাও প্রতিফলিত হয়েছে। এর আগে আইইএর সঙ্গে তিন দফা আলোচনা হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শীঘ্রই কায়রোতে আইইএর পরিচালক রাফায়েল গ্রোসির সঙ্গে বৈঠক করেন। তেহরান মনে করছে এই বৈঠক আলোচনার চূড়ান্ত ধাপ। গত জুনে পরমাণু আলোচনার উপর হামলার পর ইরানে ইউক্রেনের সঙ্গে সহযোগিতা স্থগিত ছিল।
এখন ইরান বলছে তাদের জ্ঞানী এবং স্থাপনাগুলোর নিষেধাজ্ঞা নিশ্চিত আন্তর্জাতিক গ্যারান্টি পেলে কেবল পূর্ণাঙ্গ পরিদর্শন পূর্ণ শুরু হবে। এদিকে গ্রোসি সোমবার জানিয়েছেন, আলোচনার ইতিবাচক অগ্রগতি হয়েছে, তবে সময় নীতিত তাবু দ্রুত একটি কার্যকর সমাধান পাওয়া হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। সিরিয়ায় ফের ইসরায়েলি বিমান হামলা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের তীব্র নিন্দা। সিরিয়ায় হোমস শহর এবং উপকূলীয় শহর লাতাকিয়ার আশেপাশে বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। মঙ্গলবার নয় সেপ্টেম্বর ভোরে চালানো এসব হামলায় তীব্র নিন্দা জানিয়েছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়, খবর আল জাজিরার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি বিমান হামলায় সিরীয় আরব প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। সরকারি Syrian Observatory Human Rights Agency SANA জানায়, হামলায় ইসরায়েলি হামলাকে সিরিয়ার নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি হিসেবে বর্ণনা করেছে। তবে হোমস এবং লাতাকিয়ায় হামলার পরিমাণ বা হামলার পর সম্ভাব্য হতাহতের বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো হোমসে একটি সিরিয়ান বিমান ঘাঁটি হামলা করেছে, যেখানে স্থানীয়রা বিশাল বিস্ফোরণের শব্দ শুনতে পেরেছেন, যদিও প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। লাতাকিয়া ইসরায়েলি যুদ্ধবিমানগুলো একটি সামরিক ব্যারেকে আক্রমণ করে এবং স্থানীয়রা জানান, হামলার ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স ছুটে যাওয়ার শব্দ শোনা গেছে, যদিও সেই হামলায়ও হতাহতের কোনো প্রাথমিক খবর পাওয়া যায়নি। সিরিয়ার রাষ্ট্রীয় মন্ত্রণালয় বিবৃতিতে আরও বলেছে, সিরিয়ার উপর ইসরায়েলের অব্যাহত এবং বিনা উস্কানিতে আক্রমণ সিরিয়ার ভূখণ্ডের বিরুদ্ধে ইসরায়েলের ধারাবাহিক আক্রমণ পদক্ষেপের অংশ। সরকার তার সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করা বা জাতীয় নিরাপত্তার ক্ষতি করার কোনো প্রচেষ্টা ব্যাখ্যা করে। সানা জানায়, মন্ত্রণালয় আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে ইসরায়েলি হামলা বন্ধে স্পষ্ট এবং দৃঢ় অবস্থান গ্রহণের আহ্বান জানিয়েছে। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের মতে, ইসরায়েল এই ধরনের এ পর্যন্ত প্রায় একশোটি আক্রমণ চালিয়েছে, যার মধ্যে ছিয়াশিটি আকাশ থেকে এবং এগারোটি ইসরায়েল স্থলবাহিনী আক্রমণ রয়েছে, যার ফলে দেশের প্রায় একশো পঁয়ত্রিশটি স্থান ধ্বংস হয়েছে এবং একান্ন জন নিহত হয়েছেন।